ষড়যন্ত্র, ষড়যন্ত্র টোটালি বাংলাদেশকে, আমাদেরকে ষড়যন্ত্র করে এই শ্রীলঙ্কা এই ম্যাচ হারাইছে। প্রথম ম্যাচেও ষড়যন্ত্র করে হারাইছে। আমি পাক্কা একেবারে ক্লিয়ার গন্ধ পাইছি এই ষড়যন্ত্রের। প্রথম ম্যাচে কি করছিল, সাপ ছেড়ে দিছিল মাঠের ভিতরে, সাপ ছেড়ে দিছিল। আর আজকে পাখি ছেড়ে দিছে। বাংলাদেশের প্লেয়াররা অতি মানবিক, সহজ সরল, পরিবেশ বান্ধব, আপনার পশু পাখি বান্ধব। ওরা এই যে পাখি ছেড়ে দিছে আজকে, এই পাখি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের ব্যাটসম্যানরা মারে নাই, রান নিতে পারে নাই, চার ছয় মারতে পারে নাই। কারণ আকাশে পাখি, নিচে পাখি, পাখি এখন যদি মারা যায়, যার কারণে বাংলাদেশ আসলে রান করতে পারে নাই। আমাদের ব্যাটসম্যানরা যখনই মাটি কামড়িয়ে চার মারতে যায়, তখনই চোখের সামনে এই যে বন্য এই পাখিগুলা, আহ শালিক, চড়ুই, বুলবুলি, শ্যামা, কুকিল, এই যে কুকিলের গান শুনি আমরা, এই আজকে যদি চার মারতো বাংলাদেশের ব্যাটসম্যানরা, এই প্রাণ হারাইতো, এই পাখিগুলা জানে মারা যাইতো, যার কারণে বাংলাদেশের ব্যাটসম্যানরা না, পরিবেশকে এইভাবে ধ্বংস করে দেওয়া যায় না। আমরা আমাদের যেমন প্রাণ আছে, পাখিদেরও তেমন প্রাণ আছে। এই পরিবেশের ভারসাম্য রক্ষাতে এই পাখি, বিভিন্ন জীবজন্তু, পশু পাখি, এদের অবদান ভুলে গেলে হবে না। আজকে হয়তো ম্যাচটা বাংলাদেশ ইচ্ছা করলেই জিততে পারতো, এগুলো ইচ্ছা মানে ইচ্ছা, জিতবো জিতছি, তেমন কিছু না। কিন্তু এই যে পশু পাখিকে যদি আমরা তাদের এই যে প্রাণের মূল্য না দেই, তারা যে ভারসাম্য, পরিবেশ ভারসাম্য রক্ষা করতে তাদের যেই অবদান, সেটা যদি আমরা ভুলে যাই, তাহলে আমরা মানুষ হব কিভাবে? প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, মন না থাকলে মানুষ হওয়া যায় না। আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। এই যে পাখিগুলা মাঠে বিভিন্ন রকম পোকামাকড় খাওয়ার জন্য আসছে, আপনি যেমন পরিবারের জন্য খাবারের জন্য আপনি বিভিন্ন কাজে কর্মে যান, ব্যবসায় যান, অফিসে যান, ওইখানে যদি আপনাকে মাথায় বাড়ি দিয়ে কেউ মেরে ফেলে, আপনার পরিবারের কেমন লাগবে? এই পাখিগুলা কন্ট্রোল, কন্ট্রোল রনি, কন্ট্রোল। এই পাখিগুলা মাঠে আসছে দু চারটা পোকামাকড়ের আশায়। দু চারটা পোকামাকড় ওরা খাবে, ওদের বাচ্চাদের জন্য মুখে করে করে নিয়ে যাবে, পাখিদেরকে খাওয়াবে, বাচ্চাদেরকে খাওয়াবে। সেই জায়গায় বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি চার মারতে যায়, ছয় মারতে যায়, এত ওজনের কাঠের বল, ক্রিকেট বল তাদের গায়ে লাগে, এটা মানা যায়? ওরা তো কথা বলতে পারে না। ওরা যদি কথা বলতে পারতো ওরা বলতো, এই তাওহিদ আমাকে মেরো না, এই মিরাজ আমাকে মেরো না। ওরা বলতে পারে না, কিন্তু আমাদের দেশের প্লেয়ার ওদের মনের ভাষা বোঝে, যার কারণে চার ছয় কোনো দিকে আমরা যাই নাই। ম্যাচ গেলে ম্যাচ পাওয়া যাবে, ম্যাচ আসবে, কিন্তু একটি প্রাণ যদি চলে যায় সেই প্রাণ কখনো ফিরে আসবে না। আজকের ম্যাচে এই জন্য শুধুমাত্র আমরা ম্যাচটা হেরে গেছি। আমরা প্রাণের মূল্য দিতে শিখেছি। প্রথম ম্যাচে যা হয়েছিল, সাপ ছেড়ে দিয়েছে, আমরা প্রাণের ভয়ে আতঙ্কে কার আগে কে আউট হবে, কার আগে কে আউট হবে, এই জন্য আমরা রান করতে পারি নাই। প্রথম ম্যাচ আমরা হেরে গিয়েছিলাম। দ্বিতীয় ম্যাচে কিন্তু এই ধরনের ষড়যন্ত্র করে নাই, মাঠে পাখিও ছাড়ে নাই, সাপও ছাড়ে নাই, যার কারণে আমরা ম্যাচ জিতেছিলাম। আর আজকের তৃতীয় ম্যাচে আবার পাখি ছেড়ে দিয়েছে, জানে যে আমরা আমরা দরদ, আমাদের মন আছে, আমরা পরিবেশ বান্ধব, যার কারণে ওরা পাখি ছেড়ে দিয়েছে। আর আমাদের ব্যাটসম্যানরা পাখিদেরকে বাঁচাতে গিয়ে চার ছয় মারে নাই, একের পর এক উইকেট দিয়ে তিলে তিলে নিজেদেরকে পেভিলিয়নে পাঠিয়ে দিয়েছে, নিজেদেরকে পেভিলিয়নে ফিরিয়ে এনেছে। তাও আমরা একটা পাখির প্রাণ কিন্তু কেড়ে নিইনি। আমাদেরকে বলবেন না যে আমরা হেরে গেছি, আমরা প্রাণ বাঁচিয়েছি। পরিবেশ বান্ধব বাংলাদেশ ক্রিকেট দল। জুতার মালাটা হরাই দিয়ে রে একদিন।